একটু আগে একটা ঘটনা ঘটলো, বুঝলাম না কি। আমি এই যে আসছি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি, তো এক জায়গায় হঠাৎ একটা কুকুর, কালো সাদা মিশিয়ে, কুকুরটা না ছুটে ছুটে এলো। তো আমার হাতে তখন মোবাইলটা ছিল না, মোবাইলটা ব্যাগে ঢোকানো ছিল, এই যে কাঁধে আমার ব্যাগ আছে, ব্যাগে ছিল। তো কুকুরটা ছুটে ছুটে এলো, এসে না পুরো আমার সামনে দাঁড়িয়ে গেল। আমি তো কুকুরটাকে ছুটতে দেখে ভয় পেয়ে গেছি, কারণ ভাবলাম যে হয়তো কামড়ে দেবে। এরকম আমাদের ওখানে একটা কুকুর আছে, কতগুলো কুকুর এরকম কামড়াচ্ছে, কিন্তু কুকুরটা আমার সামনে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে চুপচাপ, সে হাঁ করে তাকিয়ে থাকা বলে না, সেরকম। নিয়ে আমি তাকিয়ে দেখলাম। এবার আমি ওকে পাশ কাটিয়ে আসছি, আর ও দেখছি পিছন ফিরে সে দেখছে আমাকে, দেখে ও ঘুরে গেল। এবার আমি ভাবছি কি যে ফোনটা বার করবো, ই করবো, সেটা তো ভয় পাচ্ছি, যদি লাইট দেখে আবার কিছু করে কামড়ে দেয় বা কিছু। নিয়ে কুকুরটা, আমি কিছুটা গেলাম, কুকুরটা আস্তে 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 আমার পিছন পিছন আসছে। প্রথমে কিন্তু দৌড়ে এসেছিল, তারপরে আর দৌড়ায়নি। দেখো হাঁপিয়ে গেছি না, হাঁপিয়ে গেছি বলতে কি দৌড়ায়নি, কিন্তু ওটা আতঙ্কে। উনি কিছুক্ষণ পর আমাকে পাশ কাটিয়ে চলে গেল। আমি আবার দেখছি কি কুকুরটার ছায়া পড়ছে কিনা, হুম, কিন্তু সেটা অবশ্য দেখছি কি না, দেখিনি, বা দেখা উচিত ছিল হয়তো, তো মাথায় ওই সময় আসেনি, উদ্ভট চিন্তা আর কি। কুকুরটা আমাকে পাশ কাটিয়ে গেল, গিয়ে দাঁড়িয়ে থাকলো এক জায়গায়। একটা অন্ধকার জায়গা ছিল, ওই জায়গাটায় মানে দুটো স্ট্রিটের মাঝে থাকে না, ওই জায়গাটা কোনো লাইট পোস্ট নেই, এরকম জায়গা। ও দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আবার পিছন ফিরে দেখছে মানুষের মতো যে আমি আসছি কিনা। আমি তখন দেখছি একজন ভদ্রমহিলা সাইকেল নিয়ে ওপাশ দিয়ে আসছে। তো আমি দেখছি কুকুরটা ওর দিকে তাকায় কিনা বা উনি তাকান কিনা, কিছুই কেউ দেখলো না। যে পাশে আছে কুকুরটা দাঁড়িয়ে, সেটাও কেয়ার করলো না। নিয়ে আমি আস্তে আস্তে পাশ কাটিয়ে চলে গেলাম।
তখন দেখছি দুটো, একটা কুকুর ছুটে এলো, একটা না দুটো, একটা খুব ফার্স্টে ছুটেছে, সে ছুটে আসছে ঘেউ ঘেউ করতে করতে। তারপর দেখছি আর একটা কুকুর, আমি পিছন ফিরে দেখছি ওই কুকুরটাকে কিন্তু দেখতে পেলাম না, কিন্তু কুকুর দুটো ওখানে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করছে। জানি না, কিছু কিছু জিনিসের যুক্তিতে বিশ্বাস পাই না, হয়তো ষাঁড় কুকুরটা ওই সময় চলে গেছে ওখান থেকে, নাকি কি কিছু বুঝলাম না। নিজের ঘটলো ঘটনাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হুম, কেউ, আমি কিন্তু কোনো অন্ধবিশ্বাসকে কিছু বলছি না বা কুসংস্কার কিচ্ছু না, হয়তো সাধারণ কুকুর এবং তাই হবে। তবে যাই হোক, আর একটা দিক দিয়ে শান্তি যে আমাকে কামড়ায়নি, এটা একটা বড় রক্ষা পেয়েছি। চলো, সবাইকে অনেক ভালোবাসা জানাই। এটা কোনো গল্প না যে বলবো গল্পটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সেটা না। আমার এখনই ঘটলো ঘটনাটা, এখনই আমি তোমাদেরকে বলছি। তোমাদের সামনে হয়তো যাবে কালকে সোমবার বিকেলবেলায় ছটার সময় হয়তো এটা যাবে। চলো সবাই ভালো থেকো।